গগনেতে এক চাঁদ এই মোরা জানি,
গগনেতে এক চাঁদ এই মোরা জানে, চাঁদ এই মোরা জানি।
মাঠের ফুলে চাঁদের গাছ কে রপিল আনি, মাঠের
মাঠের ফুলে চাঁদের গাছ কে রপিল জানে।
চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল ফলে,
চাঁদের গাছে চাঁদের পাতা চাঁদের ফল ফুলে,
চাঁদের গাছ চাঁদের পাতা চাঁদের ফুল ফলে,
চাঁদের গাছে চাঁদের পাতা চাঁদর ফল ফুলে।
এমন কভু জানি নাই সই, এমন কভু জানি নাই সই, চাঁদেরও গাছ চলে, এমন কভু জানি নাই।
আরে আমার কবু জানি না সই চাঁদের গাছ চলে, জানি না সই চাঁদের গাছ চলে।
মায়ের একটু উলুধ্বনি কি হলো?
আমি কবু জানি না সই চাঁদের গাছ চলে, আমার কবু জানি না সই চাঁদের গাছ চলে, আমার কবু জানি না সই চাঁদের গাছ চলে, আমি কবু জানি না সই চাঁদের গাছ চলে।
কেমন হেলে দুলে হেলে দুলে হেলে দুলে
হেলে দুলে হেলে হেলে দুলে হেলে
আরে গৌর প্রেমানন্দ হরি হরি হরি।
চাঁদের গাছ কেবল চলে, হেলে দুলে হেলে দুলে হেলে গাছ কেবল চলে,
কত রমণীর প্রাণ গেল ভুলে, কত রমণীর প্রাণ গেল ভুলে,
হেলে দুলে হেলে দুলে নগরী হেলে দুলে নগরী হেলে দুলে নগরী মন হেলাইয়ে। আরে চলে গাছ প্রভু চলে চাঁদের কাছে প্রভু চলে।
এমন কবু জানি নাই সেই চাঁদের গাছ চলে।
ওরে আমার প্রভু জানি না সেই চাঁদের গাছ চলে।
আরে চাঁদের গাছ, চাঁদের পাতা, চাঁদের ফুল, চাঁদের ফলে, এমন কবু জানি নাই চাঁদের গাছ চলে। আরে এতগুলো চাঁদ দেখলি কেন? কেন দেখবো না? দশে চাঁদে আছে তার চরণ আরবিন্দে, দশ চাঁদে আছে,
দশ চাঁদে আছে তার চরণ আরবিন্দে, দশ চাঁদে আছে তার চরণ আরবিন্দে।
দশ চাঁদই আছে তার চরণ আরবিন্দে,
তরি তরে দশ চাঁদে আছে তার চরণ আরবিন্দে।
দশ চাঁদই আছে তার, দশ চাঁদই আছে তার মুরলীর রন্ধ্রে,
আরে দশ চাঁদ আছে তার মুরলির রন্ধে,
দশ চাঁদই আছে তার মুরলীর রন্ধ্রে।
আরে দশ চাঁদ আছে তার মুরলির রন্ধে।
আমার গোবিন্দ কটি চাঁদ বানানো হলো? দশে চাঁদে আছে তার চরণ আর বন্দে। আমার গোবিন্দের চরণের দশটি নখে দশটি চাঁদ, আর দশ চাঁদে আছে তার মুরলীর রন্ধ্রে। তাহলে হাতে দশটি নখে দশটি চাঁদ। মায়েরা বলুন তো কটি চাঁদ হলো? একুশটা। জোরে বললে কি হয়, আমি তো শুনতে পাচ্ছি না। কুড়িটা। পায়ের দশটি, হাতের দশটি, কুড়িটা। এবার আর কি বলবো, কপালে কতেক চাঁদ মনে রইল বাধা।
কপালে কতে চাঁদ মনে রইল বাধা,
কপালে কতেক চাঁদ মনে রইল বাধা।
কপালে কতে চাঁদ মনে রইল বাধা।
তারপরে কি রে? দশ চাঁদ আছে তার মুরলীর রন্ধ্রে, দশ চাঁদ আছে তার চরণার বৃন্দে, কপালে কতেক চাঁদ। হ্যাঁ, আমার গোবিন্দের চরণের দশটি চাঁদ, হাতের করের দশটি চাঁদ, দুই গন্ডুসে দুটি চাঁদ, কটা চাঁদ? বাইশ চাঁদ। পূর্ণ মুখমণ্ডল, সরবিন্দি নিন্দি বদন, এটি একটা চাঁদ। তেইশ চাঁদ, কপালের অর্ধচন্দ্র, এই সাড়ে চব্বিশ চন্দ্র বেষ্টিত আমার শ্রী গোবিন্দের মুখমণ্ডল। আমি ওই মুখমণ্ডল দেখেছি, ওই সোনার চাঁদ ওই নদীর চাঁদে কেমন গুনগুন করে করে গান গায়। আমি একাকী জল আনতে গেলাম, ওই রূপের ফাঁদে নয়ন দিলাম, দিয়ে আমার কি হলো জানিস, ওই ফাঁদে এমন জড়ানে জড়িয়ে গেলাম। ওমা, সত্যি অপরূপ রূপের রমণী আছে গো, অপরূপ পুরুষ যেমন আছে, অপরূপ সুন্দরী রমণী আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা একটা না, যারা সুন্দরী রমণীকে যারা ভালোবাসে না, যারা সঙ্গীতকে ভালোবাসে না, যারা সুন্দর প্রস্ফুটিত ফুলকে ভালোবাসে না, যারা একটা শিশুকে ভালোবাসতে শেখে না, সে একজন খুনি, তার ভিতর মানবতা নেই, সে কোনোদিন ঘাতক, সে কোনোদিন মানুষ হতে পারে না। ঠিক তো নাকি? এ কটা এ কটা জিনিস ভালোবাসতেই। তাই কি আর বলবো, এত অপরূপের মানুষ, আমার গোবিন্দ একটা রূপের ফাঁদ পেতে দাঁড়িয়েছে। সখীরা বলল, রূপের ফাঁদ, বেশ ভালো কথা। পায়রা ঘুঘু ধরার জন্য বাস্তবিক জগতে যারা পায়রা ঘুঘু ধরে তাদেরকে বেয়াদে বলে। বেয়াদে না হয় ফাঁদে পাতে, ফাঁদে তো চার দেয়, কিন্তু তোর গোবিন্দ যে রূপের ফাঁদে পেতেছে, বলতে পারিস রাধে সেই ফাঁদে কি চার দিয়েছে? বলে কিসের চার দিয়েছে জানিস? এমন একটা রূপের ফাঁদে পেতে এমন ভাবে দাঁড়িয়ে আছে, কি দিয়েছে সেই ফাঁদে জানিস? দিয়ে হাস্য সুধাচার, অঙ্গ ছটা আটাটা।
হাস্য সুদাচার অঙ্গ ছটা আটা তার।
উলুধ্বনি তাই গৌর প্রেমানন্দ হরি হরি হরি। দিয়া হাস্য সুধাচার,
হাস্য সুদাচার অঙ্গ ছটা আটা তার।
অগ দিয়া হাস্য সুধাচার, অঙ্গ ছটা আটাটা,
হাস্য সুদাচার অঙ্গ ছটা আটা তার।
আখি পাখি পড়ল তাহাতে।